নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চারিদিকে দুর্গাপুজো স্টার্ট হয়ে গেছে। আজ হলো মহাষষ্ঠী। সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই ষষ্ঠীর সকালে যদি এরকম সুন্দর একটা ব্রেকফাস্ট হয়ে যায় তাহলে কেমন হয়? তো আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানাবো পোস্ত আলুর দম ও সাথে আলুর পরোটা। এই জলখাবারটা ভীষণ সুস্বাদু হয় এবং ভীষণ ভালো হয়, তো আপনারাও কিন্তু এইভাবে করতে পারেন। আর এই রেসিপিটা বানানোর জন্য যেগুলো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দরকার সেগুলো আপনাদের ঘরের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এমন কোনো এক্সট্রা কিছু না। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে, ধনে, তাছাড়া কিছুটা পোস্ত আর ঘরে থাকা কিছুটা কাঁচা বাদাম। তো এগুলোকে সম্পূর্ণভাবে আমি এখন পেস্ট করে নেব। লঙ্কা নিয়েছি আমি 4টে মতো, কারণ এর সঙ্গে আমি কিছু কাঁচা লঙ্কার কুচি অ্যাড করব ফ্লেভারের জন্য। কাঁচা বাদাম অল্প পরিমাণে নিয়েছি। এখানে জিরেটা ঢেলে দিচ্ছি। নিরামিষ রান্নায় কিন্তু যদি গোটা ধনিয়া বা তার ধনিয়া পাউডারের একটু ফ্লেভার অ্যাড করা যায় ভীষণ টেস্টি হয়। তো এই সমস্ত সব কিছু এখন আমি পেস্ট করে নেব। চলুন পেস্ট করে নিই। পেস্ট আমার হয়ে গেছে। তো পোস্ত আলুর দমের জন্য সবার আগে দরকার আমাদের আলু। তো আলুগুলো আমি নিয়ে এসেছি, এখন আলুগুলো কেটে নেব। এখানে বড় বড় সাইজের দুটো গোটা আলু নিয়েছি আর কিছু নিয়েছি কাঁচা লঙ্কা। তো এগুলো কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ কাঁচা লঙ্কা। ওই যে আমি আগেই বলেছিলাম কাঁচা লঙ্কাটা আমি অ্যাড করব শুধু ফ্লেভারের জন্য। আমি এখানে মাত্র দুটো আলু নিয়েছি এই কারণে, কারণ আমাদের বাড়িতে লোকের সংখ্যা খুবই কম, আমি আর আমার মা। তো আপনারা আপনাদের বাড়ির লোকের সংখ্যা অনুযায়ী সেই কোয়ান্টিটিতে নিতে পারেন। তো এই পোস্ত আলুর দমের জন্য আমাকে যে আলুটা কাটতে হবে একটু ডুবু ডুবু করে। তো প্রথমেই আমার একটা আলু পিল করা হয়ে গেছে, এখন আমি আর একটা আলু নিয়ে নিয়েছি, এটাকেও পিল করে নেব। তো চলুন আমি কেটে নিই আলুটা। তার আগে এই খোসা ছাড়ানো আলুগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ আলু কিন্তু কাটার পরে ধুতে নেই, কারণ আলুর ভিতরে যে কোয়াশটা আছে এটাই আমাদের মানে ভিটামিন প্রোটিন যাই দেয় না কেন, সেই জন্য কাটার আগেই ভালো করে আমি ক্লিন করে নিচ্ছি। চলুন ক্লিন আমার হয়ে গেছে, এখন আমি কেটে নেব। আর এই রেসিপিটা যখন আমি বানানোর কথা ভেবেছিলাম তখন আমার স্টুডেন্ট লাইফের কথা মনে পড়ে গেছিলো। কারণ কি, আমি যখন স্টুডেন্ট ছিলাম মানে নার্সিং স্টুডেন্ট, তখন কিন্তু আমরা হোস্টেলে থাকতাম, বাইরের খাবার খুব কম পেতাম, কারণ আমাদের হচ্ছে হোস্টেলের খাবার খেতে হতো। আর হোস্টেলের একঘেয়েমি খাবার খেয়ে খেয়ে আমার একদম ভালো লাগতো না আমাদের। তখন আমরা কি করতাম, আমাদের তো বেশিরভাগ বাইরে যাওয়ার পারমিশন ছিল না, তখন আমাদের যে গার্ড দাদা থাকতো বা যে আমরা যেখানে মানে ক্যান্টিনে খেতাম সেখানকার নাম্বার আমরা নিয়ে আসতাম। তো সেখানে আমরা মাঝে মধ্যেই ফোন করে বলে দিতাম যে আমাদের আলুর পরোটা এবং সাথে কিছু মানে একটা হয় পনির বা আলুর দম বা চিকেনের রেসিপি আমরা কিনে আনতাম। আর আমাদের সবাই রুমমেট মিলে কিনে এনে তারপরে আমরা খাওয়া দাওয়া করতাম। তবে সেখানকার আলুর পরোটা থাকতো অনেকটা বড় বড়, যেটা একার পক্ষে ফিনিশ করা একদমই পসিবল না। সেক্ষেত্রে আমরা রুমমেটরা একসাথে মিলে বসে খাওয়া দাওয়া করতাম, ভীষণ আনন্দ হতো এবং ভীষণ স্টুডেন্ট লাইফটা যেমন কষ্টের তেমনই আনন্দের। এই লাইফটাতে আর ফিরে যাওয়া পসিবল না। তবে এখন যখন আমরা এই জায়গায় পৌঁছে গেছি তখন কিন্তু ওই পেছনের জিনিসগুলো মিস করি। তখন ভাবতাম যে কবে স্টুডেন্ট লাইফ থেকে বেরোবো আর একটা মুক্তি জীবন পাবো, কিন্তু এখন মনে হয় সেই জীবনটাই অনেক সুন্দর ছিল।
যাই হোক, এখন তো ওই কথা নিয়ে বললে চলবে না। তো আমি রান্নার জন্য এখন কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। চলুন রান্নাটা বসাবো। তার আগে স্টাফিংয়ের জন্য যে আমি আলু বয়েল করতে বসিয়েছিলাম সেটা কত দূর হয়েছে দেখে নিই। আলু বয়েলড আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটার খোসা ছাড়িয়ে আমি এটার স্টাফিং করব। তো ওদিকে মাকে বলেছি আটাটা মেখে রাখতে, কারণ আটাটা আমি মাখতে খুব একটা ভালো করে পারি না। আর এখন আমি আলু ছিলতে বসে গেছি। আলুগুলো ছিলে ভালো করে ম্যাশ করে স্টাফিংয়ের জন্য রেডি করে নেব। সমস্ত কাজবাজ যদি একবারে রেডি করে নেওয়া যায় তাহলে রান্নাটাও খুব সহজে হয়ে যায়। আর একটু প্ল্যান করে করতে হবে যাতে টাইম কনজিউমিং হয়, যে যার জন্য আমি আগে আলুটা বয়েল বসিয়ে তারপরে সবজি পাতে কেটেছি এবং স্টাফিংও রেডি করে নিয়েছি। তো এখানে সমস্ত জিনিসপত্র আমি রেডি করে নিয়েছি। এখন আমি পোস্ত আলুর জন্য প্রথমে আলুগুলো একটু ভেজে নেব। তো প্রথমেই গ্যাসটা ধরিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে তারপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলটা আমি দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি। আর এখন আমি আলুটা হালকা করে ভেজে নেব, খুব একটা বেশি ভাজবো না, তাহলে ঝোলের ক্ষেত্রে কিন্তু বেশি গলে যাবে। তো এই ভাজার সময় আমি এখন একটু নুন আর একটু হলুদ অ্যাড করে দিয়েছি। নুনটা তাড়াতাড়ি হচ্ছে আলুটাকে সফট করে দেবে। আর খুব বেশি ভাজবো না, ভাজলে ওই যে তখন ঝোলের সময় কিন্তু বেশি গলে যাবে। তো এখন আমি ভাজা আলুটা প্রথমে তুলে রেখে দিচ্ছি। তো আমার আলু কিন্তু তোলা হয়ে গেছে। আর এখন যে তেলটা আছে এই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে ফোড়নে বসিয়ে দেব। আমি এই রান্নাটা করব একদম এক ফোড়নে। তো প্রথমেই গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম, কারণ বারবার আমার কিন্তু ফোড়ন দেওয়া তরকারি ভালো লাগে না করতে। আর এখন যে আমি মশলাটা পেস্ট করেছিলাম সেখান থেকে বাটিতে তুলে নিচ্ছি। আমার একটু মনে হয়েছে যে আমার মানে মশলাটা পেস্ট করা একটু বেশি হয়ে গেছে, অতটা আমি দেবো না, তার জন্য আমি আমার পরিমাণ মতো একটু তুলে এখন দিয়ে দিলাম। এখন একটু চিনি অ্যাড করলাম, কারণ যেহেতু পরোটা দিয়ে খাবো একটু চিনি অ্যাড করলে বেশ মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। এখন আমি ভাজা মশলার মধ্যে আলুটাকে অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করে এখন আস্তে আস্তে একদম গ্যাস সিম করে কষাতে হবে, না হলে কি হবে মশলাটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার মশলা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, যে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি জল অ্যাড করে দেবো। জলটা আমি একবারেই দেবো যতটা পরিমাণ মতো, যাতে সিদ্ধ হয়ে একেবারে কষা কষা হয়ে যায়। তো জল দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম এবং হাই ফ্লেমে আমি এটাকে 15 থেকে 20 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। হাই ফ্লেমে এই জন্য ফোটাতে হবে আর ঢেকে, কারণ তাহলে কি হবে ঝোলটাও থাকবে, প্লাস হচ্ছে আমার সব কিছু গলেও যাবে। এখানে দেখুন আলু পুরো সিদ্ধ হয়ে গেছে আর একটু ঝোল ঝোল আছে। আর আমি এখানে ঘি অ্যাড করে তারপরে নামিয়ে নেব। ঝোলটা একটু বেশি রেখেছি কারণ আলুতে কিন্তু একটু ঝোলটা টেনে নেবে। তো আমি কিন্তু ঘি অ্যাড করেছি, যেটা দেখাতে আমি একদম ভুলে গেছি। তো এখন কিন্তু আমার পোস্ত আলুর দম একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। যারা ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করো না তারা কিন্তু ঘিটাকে স্কিপ করে দিয়ে একটু উপর দিয়ে বাটারও অ্যাড করতে পারো। আমার ঘিয়ের ফ্লেভারটা ভীষণ পছন্দ, তাই আমি ঘিটাই অ্যাড করলাম। আমার কিন্তু পোস্ত আলুর দম রেডি। আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পারছেন। এখন গরম গরম পরোটা, আলুর পরোটা ভেজে সেটাকে আমি প্লেটিং করে সার্ভ করব। তো চলুন দেরি করব না। মাকে আমি বলেছিলাম এই যে আটার এরকম স্টাফিং রেডি করে নিতে, তো মা রেডি করে দিয়েছে। এখন আমি তাড়াতাড়ি এটাকে নিয়ে আর কি পুর ভরে আলুর পরোটাটা বেলে তারপরে ভাজতে বসিয়ে দেবো। তো প্রথমে এই যে একটা নিতে হবে গোল, তার মধ্যে ভালো করে হাত দিয়ে একটু গোল রাউন্ড করে তার মধ্যে আলুর পুরটা বসিয়ে দিতে হবে। এবার যারা নিরামিষ বাদে মানে আমিষভাবে খেতে চাও তারা কিন্তু এই আলুর পুরের মধ্যে পেঁয়াজটাও অ্যাড করতে পারো। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি তাই আমি পেঁয়াজ অ্যাড করিনি। তো এখানে আমি প্রথমে আলুটাকে ভালো করে দিয়ে চারিদিকটা ভালো করে মুছে নিয়ে এখন আমি এটাকে আস্তে আস্তে করে বেলে নেব। খুব আস্তে আস্তে করে বেলতে হবে, না হলে কিন্তু মানে ভেঙে যাওয়ার ভয় আছে। আর যতটা কম পারবেন আটা কম ইউজ করবেন। তো আমি একটু বেশি ইউজ করেছি কারণ আমার সেভাবে কিন্তু বেলার মানে এক্সপিরিয়েন্স ভালো নেই। তো যাই হোক, আমার কিন্তু বেলা হয়ে গেছে। এবার চারিদিক দিয়ে একটু বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য আমি হাত দিয়ে ভালো করে সেট করে নিয়েছি। যতটা গোল করতে পেরেছি আমি করেছি, যাদের হাতের কাজ যতটা ভালো তারা ততটাই পারবেন। বেলা তো হয়ে গেছে, চলুন এখন তাওয়াটা বসিয়ে দিয়ে গরম করতে শুরু করি, কারণ তাওয়াটা গরম না হলে কিন্তু এই দেওয়া যাবে না। তো আমি প্রথমে তাওয়াটা বের করে নিয়েছি, একটু গরম করে একটু বাটার মানে ব্রাশ করে নিচ্ছি। বাটারের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, তাই বাটারটাকে দিলাম প্রথমে। তারপরে আমি রুটিটা মানে আলুর পরোটাটা দিয়ে ভালো করে এদিক ওদিক ওপাট উল্টে এখন আমি একটু ঘির ফ্লেভার আস্তে আস্তে অ্যাড করব। তো এই যে প্রথমে আমি একটু ঘি নিয়ে নিলাম, চারিদিকে মানে পরোটার চারিদিকে গায়ে লাগিয়ে দিয়ে উল্টো সাইডে আবার লাগিয়ে দিলাম। এখন কিন্তু এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, কারণ আপনি যদি হাই ফ্লেমে করেন তাহলে কিন্তু ওই আটার বাইরের দিকটা তাড়াতাড়ি পুড়ে উঠবে, মনে হবে ভাজা হয়ে গেছে, কিন্তু ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। যেহেতু আলুর পরোটা স্টাফিংটা একটু মোটা তার জন্য। তো আমার একটা কিন্তু পরোটা রেডি। তারপরে দ্বিতীয় পরোটাটা দিয়ে দিয়েছি, আর এটাতেও আমি বাটার আর ঘি ভালোভাবে অ্যাড করে মাখিয়ে নিয়েছি। এটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। প্লাস আমি আরও কয়েকটা ভেজে নিয়েছিলাম এবং এগুলোকে আমি একটু অন্য শেপে ভেজেছি। ভাবলাম দুটো গোল গোল করে ভেজেছি, তাহলে এটার একটু আলাদা শেপ দিই। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতেই পারেন। তো আমার কিন্তু অলরেডি আলুর পরোটা এবং পোস্ত আলুর দম রেডি। এখন আমি প্লেটিংয়ে বসিয়ে দিয়েছি মায়ের জন্য আর আমার জন্য দুটো প্লেট রেডি করব। তো এখানে প্রথমে পাশে দিয়ে দিয়েছি পরোটা, আর এখন হচ্ছে আলুর দমটা দিয়ে দিলাম। এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে যে কি বলবো, মনটাই মুগ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি প্লেটিং করব, মনে হচ্ছে কতক্ষণে খাবো। দেখুন এই পরোটার শেপটাও কতটা সুন্দর এসছে। আলুর পরোটা কিন্তু একটু ডিপ ফ্রাই হয়। আর সত্যি কথা বলতে এখানে আমি কোনো ময়দা ইউজ করিনি, শুধু আটার বানিয়েছি। আপনারা চাইলে একটু ময়দা অ্যাড করতেই পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। আমার ঘরে আটা ছিল তাই আমি আটা দিয়েই বানিয়ে নিয়েছি। এবার প্লেটিংটাকে আমি কমপ্লিট করবো একটু ক্যাচাপ দিয়ে। তার আগে আমি আপনাদের দেখিয়ে নিই, দেখুন এত সুন্দর কালার এসছে বলার বাইরে। আমি যে এত সুন্দর রান্না করেছি আমি নিজেই ভুলে যাচ্ছি। চলুন তাড়াতাড়ি কেচাপটা দিয়ে আমি আমার প্লেটিংটা কমপ্লিট করি। তো প্রথমেই আমি ফার্স্ট বাইট নিয়ে নিচ্ছি। তার আগে দেখুন কি সুন্দর ফ্রাই হয়েছে, কোথাও কোনো কাঁচা পার্ট নেই। এখন আমি এটাকে নিয়ে একটু খাবো। সত্যি কথা বলছি, এত সুস্বাদু হয়েছে, প্লিজ প্লিজ আপনারা একবার বাড়িতে ট্রাই করুন। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর প্লিজ ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। Bye, thanks for watching.